বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার গত পর্বের ভিডিওতে আমি যে কথাবার্তা বলেছি, এ প্রসঙ্গে আমার এক বন্ধু, আমার খুব কাছের বন্ধু, তিনি একটি মন্তব্য করেছেন। তিনি জানতে চেয়েছেন গত 15 বছরে আমি আমার ভোট দিতে পেরেছি কিনা। হ্যাঁ, আমি আমার ভোট দিতে পেরেছি, কিন্তু আপনারা যারা তথাকথিত সুশীল এক চোখে দেখেন, তাদের জন্য আজকে আমার কিছু বলার আছে। এই ধরুন, আপনারা কথায় কথায় আওয়ামী লীগকে খুব খারাপ বলেন, আওয়ামী লীগ নাকি অজনপ্রিয়, আওয়ামী লীগ ভোটে গেলে 5টা আসন পাবে না, এত পার্সেন্ট ভোট পাবে না। তর্কের খাতিরে আপনাদের সব কথাই মেনে নিলাম, ধরে নিলাম আওয়ামী লীগ কিছুই পাবে না। তবে আপনাদের আওয়ামী লীগকে এত ভয় কেন? আওয়ামী লীগকে আপনাদের এত ভয় কেন? জনগণকে সিদ্ধান্ত নিতে দিন, আওয়ামী লীগ কি খারাপ না ভালো। গত 15 বছরে আমার দল বাংলাদেশ আওয়ামী লীগের কিছু নেতা অর্থের নেশায় প্রায় পাগল প্রায় হয়ে গিয়েছিল। এরা মানুষ থেকে অমানুষ হয়ে গিয়েছিল অর্থের নেশায়। এদের দ্বারা বিরোধী দলীয় লোকজন যতটা ক্ষতিগ্রস্ত না হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের তৃণমূলের লোকজন। সেই ক্ষতিগ্রস্তের তালিকায় আমিও একজন। এখন আমার প্রশ্ন হলো, আপনারা কথায় কথায় বলেন আওয়ামী লীগ ফেসিবাদ, আওয়ামী লীগ সন্ত্রাস, আওয়ামী লীগ ভোটচোর। যুক্তির খাতিরে যদি আপনাদের কথা মেনেও নিই, তর্কের খাতিরে, আওয়ামী লীগের এই খেতাবগুলি অর্জন করতে 20 বছর ক্ষমতা থাকতে হয়েছে। 20 বছর লেগেছে তাদের এতটা খারাপ হতে। কিন্তু যারা গত 7 মাস ক্ষমতায় আছে, শুরু থেকে আওয়ামী লীগের চেয়ে 14 গুণ বেশি এই কাজগুলি করতেছে, তারা কি? তাদের ব্যাপারে আপনারা এতটা অন্ধ কেন? এই আপনারা যারা তথাকথিত সুশীল, আপনারা কি বুদ্ধি প্রতিবন্ধী? আমরা নয় যারা দল করি, অনেক দলের অনৈতিক জিনিস দলের স্বার্থে মানতে হয় বা মানতে বাধ্য হই, কিন্তু আপনি তো মানতে বাধ্য না। কিন্তু আপনি এতটা বুদ্ধি প্রতিবন্ধী আপনারা কি করে হন? যে কাজগুলি আওয়ামী লীগ করেছে 14-15 বছর বসে, এতটা খারাপ হতে সময় নিয়েছে, আপনারা 7 মাস আগে ক্ষমতা বসার সাথে সাথে সেই একই কাজ শুরু করে দিলেন। উদাহরণ দেখতে চান? আপনারা কথায় কথায় বলতেন ফরমায়েশি রায়, অমুকের বিচার হয়েছে, এটা আওয়ামী লীগের লিখে দেওয়া রায়, আওয়ামী লীগের রায় তৈরি করে দিয়েছেন, অমুকে তৈরি করে দিয়েছেন, অমুকে এই রায় পাঠ করেছেন। হ্যাঁ, মানছি আমাদের কিছু হাইব্রিড বা অথর্ব নেতারা কথায় কথায় বলতেন অমুক দিন অমুকের রায় হবে, অমুকের বিচারে রায় এই হবে, অমুকের ফাঁসি হবে, যেগুলি তাদের এখতিয়ারের ভিতরে পড়ে না, তারপরও তারা বলতেন। এগুলো বলে তারা দলকে বিতর্কিত করেছেন, বিচার ব্যবস্থাকে বিতর্কিত করেছেন, জাতির সামনে আমাদের সাধারণ কর্মীদেরকেও ছোট করেছেন। যে ভিডিওটা এখন আমি দেখাচ্ছি একটু দেখুন। এই ভদ্র মহিলা 3 দিনের যোগী, উনি ভাতকে বলতেছেন অন্ন। ওনার মন্ত্রণালয় হলো পরিবেশ। উনি বলতেছেন কিছু বিচারের রায় দিয়ে যাবেন। তার মানে কি বিচারের রায়টা উনি লিখে দেবেন? যে কাজ করতে আওয়ামী লীগ নিয়েছে 14-15 বছর, আর উনি 7 মাস নিলেন না। 7 মাসের ভিতরে উনি একই কাজ করতেছেন। তার মানে হিসাব করে দেখুন উনি আওয়ামী লীগের চেয়ে কত গুণ খারাপ। আপনাদের মতো কিছু বুদ্ধি প্রতিবন্ধী আছে যারা দেখতে মানুষের মতো, কিন্তু বিচার বিবেচনা মানুষের মতো নেই। আর এই যে আমাদের নেতাদের মতো এই যে পরিবেশ উপদেষ্টা, এরা হলো মানুষ নামের অমানুষ। দেখতে মানুষ হলো, আসলে এরা মানুষ না। আমরা ততদিন পর্যন্ত সাফল্যের শিখরে যেতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদের কোনো জাতিগত উন্নতি হবে না, যতদিন আমরা মানসিকভাবে বিকারগ্রস্ত থাকব, নিজের ভেতরের পশুটাকে মারতে না পারবো, যতদিন আমরা মানুষরূপী মানুষ না হয়ে শুধু মানুষ হতে পারবো, ততদিনে এর কোনো উন্নয়ন হবে না। এর উন্নতির লক্ষণ আমি দেখছি না। আমি আমার কোনো ভিডিওতে কারো সমালোচনা করছি না, আমি কিছু প্রশ্ন উত্থাপন করি। প্রশ্ন উত্থাপন করা বোধহয় খারাপ কিছু না। প্রশ্ন উত্থাপন করলে যদি খারাপ হয়, আপনি যদি কারো বিষয়ে কোনো মন্তব্য করতে চান, এক পেশে মন্তব্য না করাই ভালো। আমি বোধহয় আমার কোনো ভিডিওতে আওয়ামী লীগ নিয়ে কান্নাকাটি করি না, আমি দু একটা যুক্তি উপস্থাপন করি, আর এতে যদি কারো গায়ে ফোসকা পড়ে আমার কিছু করার নেই। হ্যাঁ, আমি স্বীকার করি আমি আওয়ামী লীগ করি, আমি গর্ববোধ করি আমি আওয়ামী লীগের একজন সাধারণ সমর্থক হিসাবে। কিছু পাওয়া না পাওয়ার সাথে এই আওয়ামী লীগের কর্মীর কোনো কিছু আসে যায় না, কিছু পাওয়ার আশায় করি না, যা সত্য তাই বলছি। আমি আমার দলের বিরুদ্ধেও কথা বলি, যদি সেটা তার জন্য ক্ষতিকর হয় তাও আমি বলতে রাজি আছি, যদি সেটা যৌক্তিক হয়। অযৌক্তিকভাবে এমন কোনো কথা বলা উচিত না যেটা সবার কাছে গ্রহণযোগ্য নয়। আমি আস্তে আস্তে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব এই 7 মাসে এরা আওয়ামী লীগের চেয়ে কত গুণ খারাপ। আওয়ামী লীগ যদি আপনাদের ভাষ্য অনুযায়ী ফেসিবাদ হয়, এরা ফেসিবাদের দাদা, বাবাও না। আওয়ামী লীগ কেন মিছিল মিটিং করতে পারবে না? আওয়ামী লীগ কি কাউকে মিছিল মিটিং করতে বাধা দিয়েছিল?
টুকটাক দু একটা ঘটনা ঘটেছে, কিন্তু এখন তো আপনারা আওয়ামী লীগের নাম শুনতে পারেন না। কেন? ভয় লাগে যে আওয়ামী লীগ মাঠে নামলে আপনাদের পায়ের তলার মাটি থাকবে না? আমি আবারও চ্যালেঞ্জ করে বলছি, আওয়ামী লীগ খুব খারাপ দল আপনাদের ভাষ্য অনুযায়ী। ভোটের মাঠে আসেন, দেখেন কে খারাপ, আপনারা না আওয়ামী লীগ। যদি জনগণ ভোট না দেয়, আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে, তা আমিও আপনাদের সাথে আওয়ামী লীগ ছেড়ে দেব, আপনাদের ভাষ্য অনুযায়ী আওয়ামী লীগ করব না। আর যদি জনগণ আওয়ামী লীগকে ভোট দেয়, আমি আওয়ামী লীগের সাথেই থাকব, কারণ আমি ব্যক্তিগতভাবে যা বিশ্বাস করি আমি তাই করি। আমার কথা যদি কেউ মানসিকভাবে কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।